হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি সকাল সকাল তোমাদের কাছে একটা ছোট্ট ব্লগ করছি। আজকে একটু ডাক্তারখানায় যাব, তার জন্য একটু রুটি আর আলু ভাজা করে নিয়েছি। শরীরটা তো খারাপ। আমার কর্তা মশাই এবার আটা মাখছে। দেখো নিমকি খাবে, ওনার শখ হয়েছে নিমকি খাবে। তা আমি তো কিছুই করতে পারবো না, উনি নিজে মেখে বেলে তারপর নিমকি ভেজেছে। দেখো কত সুন্দর বেলেছে। দেখো শুধু মেয়ে ছেলেরাই কি পারে, দেখো বেটা ছেলেরাও পারে। আমরা করতে দিই না তাই করে না। আমি এখন বিছানা থেকে নামতে পারছি না, আমার খুবই শরীর খারাপ, সব কিছু উনিই করছে। নিমকিগুলো দেখো কাটছে কি সুন্দর সাইজ করে কাটছে। আমি বিছানায় বসে ক্যামেরা করছি। দেখেছো কি সুন্দর কাটছে নিমকিগুলো, একটাও ব্যাকা তেরা হয়নি, খুব সুন্দরভাবে কাটছে নিমকিগুলো, একদম নিখুঁতভাবে কাটছে। আমরা হলে হয়তো যেমন তেমন করে, আসল কথা আমরা কেনই বরং করবো না, রোজ তো একঘেয়ে জীবন না, রোজই তো রান্না করতে হয়। দূর ধরলাম আর যেমন তেমন করে দিলাম। আর ন মাস ছ মাসে করে একটু নিখুঁতভাবে ভালোভাবে সুন্দর গুছিয়ে করে। আর এমনি তো আমার কর্তামশাই ভালো রান্না বান্না করে, কাজকর্ম পরিষ্কার, সব কিছু ভালোই করে। এমন করবে যেন মনে হচ্ছে মেয়ে ছেলেই সব কিছু করে গেছে। যে বেটা ছেলে যে এত ভালো কাজ করতে পারে, না দেখলে বন্ধুরা বিশ্বাস করবে না। তো এখন নিমকিগুলো ভাজবে। এই দেখো নিমকিগুলো ভেজেছে,
নেই।
দেখো কি সুন্দর নিমকিগুলো ভাজা হচ্ছে।
উল্টে গো, কিন্তু হলে কি হবে?
তা বন্ধুরা আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। এই দেখো নিমকি ভাজা হয়ে গেছে, টাটা।